আপনাদেরকে একটু সাবধান করে দিতে চাই, সচেতন করতে চাই। আপনারা আমাকে অনেকেই পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না। কারণ হলো, যার পক্ষে আমি বলি সে আমাকে পছন্দ করে, আর বিপক্ষ লোকজন আমার প্রতি মনক্ষুণ্ণ হয়। এটাই স্বাভাবিক। আমি কারণ প্রকৃত সাংবাদিকতার চেষ্টা করি, আমি সাংবাদিক হতে পারিনি এখনও, কিন্তু আমি কারো দালালি করি না। আজকে কিছু কথা বলি, মনোযোগ সহকারে শুনবেন এবং শেষ পর্যন্ত শুনবেন। এই যে কালকে সকাল থেকে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি কাল নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনকে কেন্দ্র করে আগের দিন রাতে বিভিন্ন জায়গায় টাকা পয়সা লেনদেন, টাকা পয়সার বস্তা সহকারে লোকজনকে ধরা থেকে শুরু করে বহু ধরনের কাহিনী আমরা শুনতে পাচ্ছি। এখন আপনারা মনে করছেন যে এই কাহিনীগুলি এভাবে এমনিতেই ঘটছে, এই কাহিনীগুলির বিষয়ে এমনিতেই চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে। আপনাদের একটা জিনিস হয়তো ভুলে গেছেন আপনারা, চব্বিশে একটি বড় পাহাড় সম একটা অপশক্তির পতন হয়েছে। এই অপশক্তিটা কি বসে আছে এমনিতেই? আপনারা মনে করছেন এই অপশক্তি আপনাদেরকে এমনিতেই খেলতে দিচ্ছে আর আপনারা খেলছেন? আপনাদের মধ্যে বর্তমানে বিশেষ করে জামাত ইসলাম আর বিএনপির মধ্যে এই যে বিশাল দেয়াল তৈরি হয়েছে, বিশাল কি বলবো দূরত্ব তৈরি হয়েছে, এমনিতেই হয়েছে? সোশ্যাল মিডিয়াতে বর্তমানে বিএনপি একদম নিষ্ক্রিয়, ঠিক যে অবস্থানে ছিল আওয়ামী লীগ। তারা মনে করেছে ক্ষমতায় আমরা আছি, আর সোশ্যাল মিডিয়া দিয়ে কী হবে। জামাত ইসলামের বিশাল একটি অংশ একই অবস্থা, সক্রিয় আছে পতিত শক্তি। ওদের সাথে আমার ব্যক্তিগতভাবে কোনো শত্রুতা নেই, কারণ আমি দেখুন ওদেরকে আমরা বাংলাদেশে যখন চব্বিশের আন্দোলনের মাধ্যমে ওরা চলে গেছে, আমি ব্যক্তিগতভাবে কোনো আমার ব্যক্তিগতভাবে আমার পকেটের কোনো লাভ হয়নি, আমার ব্যক্তিগতভাবে আমার আর্থিক কোনো লাভ হয়নি, বাট আমার দেশের লাভ হয়েছে। আজকে প্রতিনিয়ত তাদের গালি খাচ্ছি আমি ব্যক্তিগতভাবে, প্রতিনিয়ত। ভাই আমি কি সংসদে যাব নাকি কোনো রাজনীতি করব? কোনো না। আমি আমার দেশের জন্য যদি কালকে একইভাবে যে কেউ সামনে যে এখন থেকে নতুন সরকার আসবে, এই নতুন সরকার ঠিক আগের তুলনায় আরও দ্বিগুণ সমালোচনা করব। এই সুযোগে যদি আওয়ামী লীগ আবারও আসার সুযোগ পায়, আমার কিছু করার থাকবে না। তবে আসার সুযোগটা করে দিচ্ছেন আপনারা, এটা বলার জন্য আমার আজকের এই ভিডিও। আর যদি আসে, তারা যদি ভালোভাবে আসে, তারা ভালো যারা রাজনীতিবিদ, তারা যারা বাংলাদেশকে প্রকৃতভাবে ভালোবাসে, তারা আসুক, আমিও তাদের পক্ষে। কারণ আমি তো ভাই আপনার দালালি করি না, আপনার কথাই শুনবো। আর যখন আপনি গাংটা পার হবেন তখন শালা বলে লাথি দিয়ে ফেলে দেবেন, এই আর চলবে না এগুলি। যারা ভালো করবে, আওয়ামী লীগ আমাদের ব্যক্তিগতভাবে আমার কোনো ক্ষতি করেনি, কোনো ক্ষতি করেনি। কেন আমি আওয়ামী লীগের শত্রুতা সারাদিন করব? আপনারা আওয়ামী লীগকে হটিয়ে দেওয়ার কারণে আপনারা এখন ক্ষমতায় বসবেন, জামাত ইসলাম বলেন, আপনারা সংসদ সদস্য হবেন, যেগুলি যে চব্বিশের আমাদের চেতনাকে বিক্রি করে এখন এই পোলাপানগুলি দেখা যাচ্ছে যে পকেটে ঢুকিয়েছে চব্বিশটাকে, আর বিনিময়ে সংসদে যাওয়ার জন্য সব দেড় হাজার মানুষের জীবনের বিনিময়ে তারা সংসদে যাচ্ছে। এরা লাভবান হচ্ছে, আমরা কেন লাভবান? আমাদের কাজটা কি? কেউ বলতে পারবে আমাকে দুই পয়সা দিয়ে সহযোগিতা করেছে? পারবে না বলতে। বলছি, লাইভে বলছি, কেউ পারবে না বলতে। এখন এই কারণেই বলছি, আপনারা এই যে দুটি পক্ষ, বড় দুটি পক্ষ এখন আগামীকালকে যেই দুটি পক্ষ মোকাবেলা করবেন নির্বাচনে, তারা একটা ভয়ঙ্কর, মানে আমি বলবো যে মনে হয় যেন একটা যুদ্ধ, হ্যাঁ, একটা যুদ্ধ মোকাবেলা করবার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আপনারা কি মনে করেন আপনাদের কারণে আপনারা মোকা মুখোমুখি হয়েছেন? না, আপনাদেরকে ইন্ধন দিয়ে দিয়ে এমন পর্যায়ে এনেছে যে কালকে নির্বাচনের দিন শুধুমাত্র নির্বাচন নয়, আর ভয়ঙ্কর কিছু খেলা আমরা হয়তো দেখতে হতে পারে। খুবই অনাকাঙ্ক্ষিত হবে এটি আমাদের সবার জন্য, দেশের জন্য, জনগণের জন্য অমঙ্গল বয়ে আনতে পারে। সুতরাং আপনারা দুটি পক্ষ একটু শান্ত থাকুন, বোঝার চেষ্টা করুন। সবচেয়ে বড় প্রবলেম হলো, সমস্যা হলো আমাদের প্রোপাগান্ডা। এই প্রোপাগান্ডা ছড়াই ছড়িয়ে আপনাদের মধ্যে বড় ধরনের সমস্যা সংকট তৈরি করবার জন্য যত বড় বড় এজেন্সি আছে পতিত শক্তির অর্থায়নে ভয়ঙ্কর পরিকল্পনার অংশ হিসেবে কালকে বহুত কিছু করতে পারে। সুতরাং আপনারা সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু দেখলেই সাথে সাথে আপনারা মাথা গরম করেন না। আপনারা জানেন না, কিছু কিছু পত্রিকার নামে কিছু কিছু পেজ, ফেক পেজ, একদম সম্পূর্ণ মনে হবে এই বুঝি সঠিক খবর, এই বুঝি না। একটু ধৈর্য ধরুন, যাচাই করুন। আমাদের পত্রিকা, আমাদের Face The People মতো পত্রিকা মিডিয়াতে এসে দেখুন যে আসলে এই ধরনের ঘটনা সঠিক কিনা। এরপর আপনারা শেয়ার করুন। আপনার শেয়ারে আরও দশজন বিভ্রান্ত হতে পারে। আপনাদেরকে বলে রাখি, প্লিজ একটু সচেতন হন। কালকে নির্বাচনের দিন নিজেরা নিজেরা মারামারি করবেন না। আপনারা একটা জিনিস মনে রাখবেন, আপনার চারপাশে এই যে হাদির, বিশেষ করে আমাদের শরীফ ওসমান হাদির, আমাদের শহীদ হাদির ফেস দিয়ে, হাদির প্রোফাইল পিকচার দিয়ে কমপক্ষে লক্ষাধিক অ্যাক্টিভ অ্যাক্টিভ আইডি আছে, প্রোফাইল আছে, যারা হাদির কেউ না, হাদির পক্ষের লোক না, তারা হাদির প্রোফাইল পিকচার দিয়ে আপনাকে, আমা আমাদের সবাইকে বিভ্রান্ত করতেছে। আপনি কোনো একটা কিছু করবেন, এরাই সে হুমড়ি খেয়ে পড়ে আপনাকে বিভ্রান্ত করে ফেলবে, আপনাকে অস্থির করে ফেলবে। হাদির ছবি দিয়ে, হাদির ইয়ে দিয়ে একদম পুরোপুরি আপনার মনের মাধুরী মেশানো স্ট্যাটাস দিয়ে আপনাকে বিভ্রান্ত করবে, আপনাকে আপনার ভিতর ইনজেক্ট করবে এমন কিছু আপনি টের পাবেন না তারা কি চাচ্ছে। সুতরাং এই ধরনের প্রোফাইল পিকচার দেখেই একদম পুরোপুরি তাদেরকে বিশ্বাস করে তাদের কথার পেছনে দৌড়াবেন, দৌড়াবেন না প্লিজ। এগুলি বড় পরিকল্পনার একটি অংশ। আমি ইতিমধ্যে এগুলি ফলো করেছি, নোটিস করেছি। সুতরাং আপনাদেরকে জানানোর দায়িত্বটা মনে হয়েছে আমার, জানাচ্ছি। প্লিজ কালকে বারো তারিখ নির্বাচনের দিন আপনার কোথাও কিছু হয়েছে আর হুটহাট করে আপনি আপনার আশপাশের প্রতিপক্ষকে, রাজনৈতিক প্রতিপক্ষকে আপনি হেয় প্রতিপন্ন করবেন অথবা আঘাত করার চেষ্টা করবেন, এটি একটি পক্ষ চায় যে আপনারা এমন করুন আর আপনার দুই পক্ষ দ্বিধা বিভক্ত হয়ে যান। এই সুযোগে অন্য কোনো শক্তি আপনার আপনাদের জায়গাটা দখল করতে পারে। এটা টপ টু বটম সবার প্রতি এই অনুরোধ, প্লিজ বোঝার চেষ্টা করবেন। অবশ্যই পতিত শক্তি বলতে আওয়ামী লীগের সবাই নয়, আওয়ামী লীগের এখনও পর্যন্ত আশি ভাগ মানুষ চায় ভালোভাবে রাজনীতি করে আবারও জনগণের পাশে এসে দাঁড়াতে। কিন্তু বিশ পার্সেন্ট যারা এখনও মনে করে যে আমরা কখনোই অন্যায় করিনি, আমরা আবারও ক্ষমতায় আসতে চাই, তারা ক্ষমতার লোভে অন্ধ হয়ে গেছে। এদেরকে প্রতিহত করার জন্য আওয়ামী লীগের লোকজনকেও বলবো, যারা আছেন, যারা সচেতন, আপনারা সচেতন হন। দেশে গণতন্ত্র ফিরে আসার জন্য যে বারো তারিখ নির্বাচন শুরু হয়েছে, এটি অনাকাঙ্ক্ষিত বলা বলা যায়, মানে অভূতপূর্ব বলা যায়। কখনোই এমন হবে আশা করিনি। হ্যাঁ, এত চমৎকার জন উল্লাস, জনস্রোত ঢাকা শহরে কোনো মানুষ নেই, সবাই নিজ নিজ এলাকাতে চলে গেছে ভোট দিতে। প্লিজ উৎসাহ দিন, একটা চমৎকার নির্বাচনের দিন উপহার পেতে চাই। সবার প্রতি এই কামনা করছি। অনেক দিন ধরে একটি ভালো নির্বাচনের জন্য ফাইট করেছি, আজকে এই দীর্ঘদিনের যুদ্ধের শেষ দিন। কালকে আপনার একটা চমৎকার ভোট উপহার দিয়ে আমাদেরকে আমাদেরকে সান্ত্বনা দিন। আমাদের দীর্ঘদিনের প্রচেষ্টা সফল হয়েছে, আমরা চাই এটা বুঝতে। আগামীকাল আপনাদের আচরণের উপরও নির্ভর করবে আমরা কি আসলেই পেয়েছি নাকি নতুন করে আবারও যুদ্ধ করতে হবে। তবে যারা আপনাদের অধিকারকে হেয় মানে কোনো কারণে চুরি করতে চাইবে, ডাকাতি করতে চাইবে, তাদেরকে প্রতিহত করতে হবে আগামীকাল একসাথে ঐক্যবদ্ধভাবে। তবেই আমরা আমাদের গণতন্ত্র ফিরে পাব। সালাম।